কোচবিহার মিউনিসিপাল ওয়ার্কার্স অ্যান্ড এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের সাধারণ সভা অনুষ্ঠিত হল কোচবিহার উৎসব অডিটোরিয়ামে। মূলত কোচবিহার পৌরসভা স্থায়ী এবং অস্থায়ী কর্মীদের নিয়ে এদিনের এই সভা বলে জানা গেছে। এদিনের এই সাধারণ সভায় উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের
বক্তব্য রাখবেন আমাদের রাজু সিং।
Executive member Paritosh Kundu, Champak Deb, Dipak Kumar Pal, Pradip Kumar Kar, Rajib Sinha, Mainak Chakraborty, Bikash Harijan.
সভাপতি Abhijit দেব ভৌমিক, ভূষণ সিং, উপপৌরমাতা আমিনা আহমেদ সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরেরা। তবে এদিনের এই সাধারণ সভায় উপস্থিত থাকতে দেখা যায়নি কোচবিহার পৌরসভার বর্তমান পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষকে। মূলত কোচবিহার পৌরসভার পৌরকর্মীরা কিভাবে কাজ করবে তা নিয়ে এদিনের এই বৈঠক বলে জানা গেছে।
কথা দিচ্ছি, আমাদের অস্থায়ীদের যে ইউনিয়ন তৈরি হচ্ছে তারা আপনার পাশে থাকবেই থাকবেই।
সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক জানান, যারা অস্থায়ী কর্মী রয়েছে তাদের লেবার কার্ড
ধন্যবাদ সবাইকে। আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা সভাপতি, তিনি বিস্তারিত বলবেন। আপনারা যার জন্য।
আমরা আমাদের যে বিধানসভায় জিতেছে তাকে দেখাও যায় না, তার কাছে কিছু চেয়ে পাওয়াও যায় না।
এখনো হয়নি। পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তরের উদ্যোগে অনেক সুযোগ সুবিধা তাদের দেওয়া হয়েছে এবং তবে কোচবিহার পৌরসভার কর্মীরা রিটেক পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তরের উদ্যোগে অনেক সুযোগ সুবিধা তাদের দেওয়া রয়েছে, তবে কোচবিহার পৌরসভার কর্মীরা তা থেকে বঞ্চিত রয়েছে।
সে একটা রাস্তা, একটা লাইট। আমাদের বোর্ড অফ কাউন্সিলরকে বলবো যে আমাদের বেতনটাও বৃদ্ধি করে দিতে হবে পৌর কর্মচারীদের, অস্থায়ীদের।
তাই এদিন এই সভা মঞ্চ থেকে তাদেরকে বার্তা দিলেন তিনি, যাতে করে তারা লেবার কার্ড বানিয়ে দেয়।
তাদের নতুন কমিটি গঠন হলো, কিভাবে কাজ হবে এই বিষয় রয়েছে।
এ তো মিউনিসিপ্যালিটি এমপ্লয়িজ ইউনিয়নের যিনি রাজ্যের সাধারণ সম্পাদক বিশ্বময়বাবু, ওনাকে রাজ্য আইএনটিটিইউসির সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছেন। উনি শ্রমিকদের সাথে কথা বলে সবটা শুনে উনি কমিটি অ্যাপ্রুভ করলেন একটা। যে কমিটি এখন তৈরি হলো, আমরা তাদেরকে পরামর্শ দিলাম যে এই শ্রমিকদের লেবার কার্ড নেই, যারা ডেইলি ওয়েজে কাজ করে তাদের লেবার কার্ডটা হলে তারা অনেক বেশি সুবিধা পাবে, সেটা তারা পাচ্ছে না।